So hard and got so far.
আলাইকুম। গণিত নবম শ্রেণী শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অভিজ্ঞতার শিরোনামে যে অনুশীলনীটা দেওয়া আছে সেই অনুশীলনীর এক নম্বর প্রশ্নের আজকে আমরা সমাধান করব। চলুন এক নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে নেই। এক নম্বর প্রশ্নটার মধ্যে বলা হচ্ছে তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। এখন উদাহরণ এক, একটি কলমের দাম একটি পেন্সিলের দাম অপেক্ষা পাঁচ টাকা বেশি। সমাধান, মনে করি পেন্সিলের দাম এক্স টাকা, সুতরাং কলমের দাম এক্স প্লাস ফাইভ টাকা। এখানে এক্স প্লাস ফাইভ একটি বহুপদী রাশি। এবার দেখব উদাহরণ টু। উদাহরণ টু, একটি মাঠের দৈর্ঘ্য তার প্রস্থের বর্গ অপেক্ষা ছয় কম। মনে করি মাঠের প্রস্থ এক্স একক, সুতরাং মাঠের দৈর্ঘ্য এক্স স্কোয়ার মাইনাস সিক্স একক। এক্স স্কোয়ার কেন হলো? যেহেতু এখানে প্রস্থের বর্গ বলা হয়েছে। এখানে এক্স স্কোয়ার মাইনাস সিক্স একটি বহুপদী রাশি। দেখব আমরা উদাহরণ তিন, রিফাদের টাকা জিহাদের টাকার দ্বিগুণ অপেক্ষা পঞ্চাশ বেশি। সমাধান, মনে করি জিহাদের আছে এক্স টাকা, সুতরাং রিফাদের আছে টু এক্স প্লাস পঞ্চাশ টাকা। এখানে টু এক্স প্লাস পঞ্চাশ একটি বহুপদী রাশি। এভাবে অনেকগুলো রাশি তৈরি করা যাবে। এখানে যেহেতু তিনটা রাশির কথা বলছে, তাই আমরা এখানে বাস্তব উদাহরণ থেকে তিনটা বহুপদী রাশি তৈরি করলাম।